এই জন্য ওই জঘন্য বেয়াদক এই যেই বাংলাদেশের জমিনে মুসলিম পরিচয় এত বড় আবুল সরকার নামে যেই এই মাধ্যমে গানের বাদ্যযন্ত্রের তালে তালে আল্লাহকে বিদ্রুষ করেছে মহান আল্লাহকে এত বড় জঘন্য কথা বলেছে এই পৃথিবীর ইহুদি কোন খ্রিস্টান কোন হিন্দু কোন নাস্তিক কোন মু পর্যন্ত পৃথিবীতে এত বড় কথা বলে নাই এই বেআদবটা তো বড় কথা বলছে এত বড় কুখ্যাত বেআব এই বেআব চব্বিশ পরবর্তী ফেসিস্ট পরবর্তী বাংলাদেশের এই স্বাধীন আকাশে আল্লাহকে অবজ্ঞা করে এত বড় কথা বলার কোন অধিকার তার নাই অতএব ইমানদার তার ফাঁসি চাইবেই তার ফাঁসি হতেই হবে হবে বাংলাদেশ একবার মৌকা দাওয়ালি করছে আরেকবার এখন ধান শিখের দাওয়ালি করো কোন দালালি দেওয়া হবে না তোমার